পাস ওইটা আবার কাটতে ই করবো, গোলমাল করবো।
হুম, না না, এটাই ভালো লাগছে। দেখি আগে আরো বড়
তাহলে নাহলে বার করো, নাহলে বোঝা যাবে মাছ।
এটা দেখবো একবার।
কত কেজি যাচ্ছে এখন?
ওটা মাপা থাকলে আলাদা রাখ। এইটা দেখ, এইটা থাক থাক, এইটা দেখি।
এইগুলো মাপা রয়েছে, এই ব্যাগের সবই মাপ।
ওইটা ইয়ে করছিস কেন, ওলট পালট করিস না।
ওলট পালট করছে।
হ্যাঁ
ওইটা আগে বার করে।
হ্যাঁ, তো ছোট ওইটা দেখ।
ও মাছ গোলমাল এটা মাপো
না এটা ভালো তো, সাইজ করা কত?
এটা কি বৌদিদের?
না না, অতটা নেবে না তো।
অতটা নেবো না, থাকবো না তো। ওই মেয়েটা আসছে বলে রান্না করবো, এবার ননদটা তো আসছে।
1 কেজি 50।
1 কেজি 50।
তো গোটা নিচ্ছ নাকি? বললাম কেটে নাও।
না না, কাটবে ও অর্ধেকটা, আমাদের অর্ধেকটা 500 নি, 500।
তোমাদের দুজনের দিয়ে দেবো, দুজনের দিয়ে দেবো। দাও
500।
মুঠিটা এনে দাও, মুঠিটা এনে দাও।
টপিং
পা পরিষ্কার আছে।
টপিং টপিং আর তুমি খাই পাই।
তুই যা না। হ্যাঁ, এত দেরি করে।
ওই বটিটা বটিটা বটিটা
এদিকে রেখে আসবে, যা ফুল নিয়ে আগে রেখে আনছে।
এই উপরে মাছটা ভালো, নিচে আর একটু দেখো যদি আরো ভালো মাছ বেরোয়।
একই মাছ, যেরকম বললো সেটাই দিলাম,
না গো, এই নিচের থেকে দেখো।
যেটা বললো সেটাই দিলাম। একই মাছ সব।
রাত্রিরে সব ধরেছে, সব ভেরির মাছ বল।
হ্যাঁ
এইসব রাত্রির না, ওগুলো রাত্রির মাছ তোমার দেখে মনে হয় এগুলো রাত্রির।
এগুলো এইটা দেখি, এইটা
ওটা ছোটো হবে, একা যে নেবে একা দেবো তাকে,
কোন বটিটা? এইটা নয়।
যেটাই দাও। এইটা কোনটা?
ওটা যে নেবে একা দেবো ওইটা।
এটা ছোট বলে তুই খুব বদমাস আছিস।
হ্যাঁ তা কী করবো, ওইটা ওই মাছটা কাটবো দুজনে, ওই মাছটা দুজনে কাটতে পারবো না তো, ওটা হবে নরম ভাই,
তোর কি আমরা যেটা ইচ্ছা নেই তোর।
হ্যাঁ,
ওই মাছটা কাটবো না, ওটা নিলে গোটা যায় যে নেবে।
এলে হালুয়া আমরা তো একসাথে
এক
হ্যাঁ, খুব
নিচ্ছি।
হ্যাঁ তুমি গোটা নিলে ওটা, তাহলে কিচ্ছু হতো না।
ঝামেলা করিস, আমাদের দরকার নেই।
আজকে মাছ এমনি রাখতাম না মাছ, ওইটাই দিচ্ছি তোমাদের।
এইটা দে, এটা মাপ একবার দেখি কতটা হয়।
কোনটা?
এইটা
ওইটা ওই মাছটা কাটবো না, যে যা দেবে দু তিনজন তাদের নিতে হবে।
ভালো মানুষের মাছ হচ্ছে দিন রাত
500 গ্রাম মাছ, 500-600 গ্রাম মাছ কাটে আমি আবার ঘাটতে পারবো?
বেঁচে দিয়ে যা।
500-700 গ্রাম মাছ আমি কাটবো আবার, কি আবার ঘাটতে হবে?
কাগজ এনে দে টুনি একটা।
কাটতে তো হবেই, কেটে তো
ওই মাছটা আবার কাটলে আমার ঘাটতে হবে।
এইটা কেটে দিয়ে যা। কত হয়েছে? ও বাপরে, পাথর মাছ।
850, 850
হ্যাঁ, এইটাই কাট, আমরা নিজেরা নিয়ে নেব। হয়েছে তো? ঠিক ঠিক করে।
ওই পাথরগুলো ঠিক গো।
এই বলছে যে ওইটা নিতে, ওই ভালো খেতে নয়, বেশি নিয়ে কি করবি?
এইটা না হা করে
বৌদিদের বেশি লাগবে নাকি দেখো, তুমি বলছো যে
তাহলে কোনটা মেপেছিলি?
এইটা
এইটা, ওইটাই দে, দরকার নেই।
বৌদিকে, বৌদি চলে যাচ্ছে।
হ্যাঁ, ওই রকমই, কোনো গুরুত্ব নেই।
ও বৌদি,
এই মরুক নে, ও কথা জানে না।
তুমি ধরে তো
এটা পেটটা না কিরকম ধপ ধপে করা।
তাহলে ওইটাই না।
ও কি করে
বলো, করে দেবো তাতে বলো, তোমাদের মন
এইটাই দে,
এ
ইয়ে হবে না, শুদ্ধ হবে না।
শুদ্ধ নয়।
হ্যাঁ,
কেন সবাই হচ্ছে ঠাকুমার দিয়ে দিলাম 1 কেজি 50 হাজার টাকা, ঠাকুমা কোনো কথা বলে না।
এ একটা কাগজ এনে দে না, কাগজ এনে দে রে।
যাচ্ছি।
একটা কাগজ
বেশি শুদ্ধ মন হলে অসুবিধা আছে জানো তো। শুদ্ধ মনেদের কোনো স্থান নেই, অশুদ্ধ মন হতে হবে।
তাহলে যারা 7 কেজি মাছ নিচ্ছে তাদের মন তো যে ওই মাছটা 7 কেজি 7 কেজি অনুষ্ঠান কি এমনি নিত তারা?
কি তো তাদের অনুষ্ঠান আছে নিচে? আমাদের অনুষ্ঠান আছে না?
এমনি
এমনি 7 কিলো কে মাছ নেয় গো?
এমনি 7 কিলো মাছ নেয়।
তাই বুঝি?
এমনি তাদের বাড়ি এমনি তো মেয়ে জামাই এমনি আসতো, তাদের বাড়ি মিলে না তো একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, 7 কিলো মাছ খাবে তো একসাথে, আর কিছু খাবার নেই তো দুনিয়ায়। বৌদি না চলে গেল, তাহলে
হ্যাঁ, কোনো একটা ডিসিশন করতে দেয় না।
ছোট মাছ না বড় মাছ কিছু
একটা গোটা নেবেও না, আমাদের তো মাংস
দাঁড়াও তো, বলেও না।
মরুক নেই, ওইটাই ঠিক। অর্ধেক করবে বাস, 3 পিস খাবে চলে যাবে, বুঝতে পারছি? পাতলা পাতলা পিস করে ওরা।
অত তোমাকে ডিসিশন অর্ধেকটা দিয়ে দেবে।
হুম,
হুম,
এ আর একটু সামনে যা, বটিটা।
ঠিক করো, মাছটা ঠিক করো।
মনিয়াদের বাড়ি যেতে বল।
মুনিয়াকে
এই পুকুরের ওপার একটা অশোক, অশোক মধু ডাক্তার।
ওই ডাক্তার ভিডিও খায় দেয় পাগল হয়ে গেল খালি।
লাইফ।
ই করা আছে,
কি?
হুম
এখন খোলা আছে,
হ্যাঁ,
হুম, দেখেছিস হরিনাম কত হলো আমাদের।
দেখলাম তো।
তুই আসিস নি তোরা?
হ্যাঁ এসেছিলাম।
5K হয়ে যাবে।
মাছটাকে কত
কথাগুলো বাদ দিবি আর কি গো, বন্ধ করতে পার।
কিচ্ছু কথা বাদ দেবো না, যা বলছো সেটাই হবে। পেটটা একবারেই পাতলা, দেখো।
তাহলে ওইগুলো কি হতো বলতো? আরো হতো।
ডিম আছে একটু।
ডিম আছে?
বাটি আনেনি, কিছু আনেনি, দুটো ভাগ করো।
না,
গুনতে হবে। কুকুরটা বসে আছে,
ফিসকা ডিম, হ্যাঁ,
ঠিক ভাগ করেছে।
ওরা দুটো তো না,
হ্যাঁ,
ওরা একটা মুড়ে নেবে, তোমরা একটা মুড়ে নেবে।
ফুলকোগুলো বার করে দাও।
ফেলে তাহলে আর আমার
হ্যাঁ,
আচ্ছা থাক যা।
কত তাড়াতাড়ি কেটে দিলে।
হুম,
কোনটা নেবে বড় মা?
দেখি।
সব ভালো।
এইদিকে নয়।
এটা নেবো।
হুম, না।
একটা এইদিকে রাখি, একটা এদিকে।
হুম।
ওরা তো চলে যাবে, একবার খাবে, ওই জন্যই ওরকম করছে, বুঝতে পেরেছিস? ওরা তো খেয়ে চলে যাবে।
হুম।
ডিমটা ভাগ করলাম আবার।
খুব ভালো হয়েছে মাছটা,
হুম।
বিড়ালটা দেখছে।
একবারে সুন্দর পিস করে দিয়েছে।
এটা কাদের কুকুর রে গলায় বাঁধা?
হয়তো মাখামাখি।
ননটে দে না রা, ননটে দে তবে অসীমাদের
হ্যাঁ না, মাসিমাদের আমরা দেয়
সব না।
গায়ে গন্ধ কি রে, ওরে বাপরে।
আমাদেরকে দৌড় কাটায়, এবার ওকে কে দৌড় কাটাবে?
দে না, সারা সারা ওকে দৌড় কাটাবে কে? হুম,
তুই কাটা দৌড়। বাই বিল্লি, টাটা।
মাছ মাছটা ভালো হয়েছে।
তাহলে কত ওজন হলো?
850।
হেই, এটা ছোটটা, এটা বড়টা তো?
তবে না, সারা
না গো, এটা বড়টা। 850টা নয়, এটা এটা প্রথমেরটা।
শুনলাম না, ওইটাই নিয়ে নে। সারা
আমি তো বলছি এটা প্রথমেরটা।
ও শোনেই নে, আমি শুনিই নে।